সামিরা এক বিয়ে, দুই বিয়ে, তিন বিয়ে জীবনে আমি কিছু বলিনি, আজকে বলতেছি। হ্যাঁ, আগামীতে আবার চতুর্থ বিয়ে হবে। তো এক, একজন মহিলার চরিত্রের বহিঃপ্রকাশ।
সালমান শাহ বাংলা চলচ্চিত্রের যুবরাজ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তিনি না ফেরার দেশে পাড়ি জমালেও এখনো বাংলার মানুষের মুখে মুখে তার নাম রয়ে গেছে। অমর এই নায়কের আজ তিপ্পান্নতম জন্মবার্ষিকী। বেঁচে থাকলে হয়তো তিনি চুয়ান্নতে পদার্পণ করতেন এবং তার এই জন্মদিনকে ঘিরে গোটা বাংলাদেশে থাকতো নানা আয়োজন। তারপরও সিলেটের এই অমর নায়ক সালমান শাহকে ভুলেনি বাংলার মানুষেরা। আজকে তার এই জন্মদিনকে লক্ষ্য করে সিলেটের এই দাঁড়িয়াপাড়াতে সালমান শাহর বাড়িতে আসছেন নানা ভক্ত অনুরাগীরা। আসছেন তার সেই সময়কার চলচ্চিত্রের যারা পরিচালক ছিলেন সেই পরিচালক জন। আমাদের সাথে বেশ কয়েকজন আছেন, আমরা তার সাথে কথা বলবো। পাশাপাশি আমরা যেটা দেখছি যে সকাল থেকেই নায়ক সালমান শাহর বাড়িতে যে সকল ভক্তরা আসছেন তারা সালমান শাহর বিভিন্ন ব্যবহৃত জিনিস দেখছেন, সিনেমায় তিনি যেগুলো ব্যবহার করেছিলেন সেগুলো দেখছেন। অনেকেই আবেগে আপ্লুত হয়ে আছেন এবং নানা নায়ক সালমান শাহর বিভিন্ন স্মৃতি তারা স্মরণ করছেন। আমরা একজনের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম যে আপনারা কোথা থেকে এসেছেন এবং আজকের প্রিয় নায়ক সালমান শাহর জন্মদিনটা কিভাবে পালন করছেন?
আমরা ঢাকা থেকে আসছি ট্রেনে। না, এটা রহস্যটা এখনো ধূম্রজালে আটকে আছে। আমরা তো বরাবরই বলে আসছি যে এটা হত্যা। আমরা একের পর এক যে রিপোর্টগুলো হচ্ছে সেই রিপোর্টগুলোর উপর আমরা নারাজি দিচ্ছি। আমরা এই সরকারের কাছে তো অবশ্যই চাইবো যে আমাদের কাছে যেই ডকুমেন্টসগুলো আছে যে এটা হত্যা, যে একটি ফ্যান, এই ফ্যানে ঝুলে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যদি আমি একটু চিত্র দেখাতে চাই যে আজকে আমরা যেটা দেখছি যে সকাল থেকেই সালমান শাহর এই বাড়িতে ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভক্ত অনুরাগীরা এখানে আসছেন। তারা এসে নায়কের স্মৃতিগুলো মনে করছেন। অনেকেই সালমান শাহর বিভিন্ন যে সকল ব্যবহৃত জিনিস রয়েছে সেগুলোর সাথে ছবি তুলছেন, নানা কথা বলছেন। আমাদের সাথে এই মুহূর্তে আছেন সালমান অভিনীত একটি অন্যতম সিনেমা প্রেম পিয়াসী, সেই সিনেমার পরিচালক রেজা হাসমত ভাইয়া আছেন আমাদের সাথে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাইয়া, আপনি তো প্রেম পিয়াসী সিনেমাতে সালমান শাহর পরিচালক ছিলেন, আমরা যতটুকু জেনেছি যে আজকে এত বছর পর সেই সিনেমাগুলোই কিন্তু ঘুরে ফিরে আসছে। তো নায়ক সালমান শাহর সিনেমা আর বর্তমান সিনেমাকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন?
দেখুন, নায়ক সালমান শাহ অভিনীত যে সকল ছবিগুলো দর্শক নন্দিত হয়েছে, আজও অবধি দর্শকের মনে দাগ কেটে আছে এবং এখনও মানুষ তার ছবিগুলো দেখে বিনোদন নেয়। বর্তমান প্রজন্মের ছেলেপেলেগুলো যারা তাকে দেখেনি, তারাও এখনও সালমান শাহর ছবি দেখে তার ভক্ত এবং তাকে মনে প্রাণে ধারণ করে।
আমি বলবো সালমান শাহ একজন ক্ষণজন্মা পুরুষ। আমাদের চলচ্চিত্রে তার মতো এরকম সুদর্শন এবং তীক্ষ্ণ দৃষ্টিশক্তি সম্পন্ন শিল্পী আসবে বলে মনে হয় না। তার রেখে যাওয়া কর্মকাণ্ড প্রমাণ করে আঠাশ বৎসর অতিবাহিত হলেও তার জনপ্রিয়তা একটুও কমেনি, বরঞ্চ বেড়েছে। যে ছেলেটির বয়স দশ বৎসর, সেই ছেলেটিও সালমানকে ভালোবাসে, সালমানের ছবি দেখে মুগ্ধ। অতএব তার সাথে কারো তুলনা করা যাবে না।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সালমান শাহ অভিনীত সিনেমা প্রেম পিয়াসীর পরিচালক রেজা হাশমত ভাইয়ের সাথে। তিনি বলছেন যে বর্তমান সময়ে দশ বছরের যে ছেলে রয়েছে সেও কিন্তু সালমান শাহর সিনেমা দেখছে এবং সালমান ভক্ত হয়ে যাচ্ছে। আমরা আরো বেশ কয়েকজন ভক্ত এখানে আছেন, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। নতুন সরকারের কাছে আপনাদের ভক্তদের কি চাওয়া?
দেখেন, ভক্ত হিসেবে আমরা তো বরাবরই এটা বিশ্বাস করি না যে সালমানের মতো একজন মানুষ মানে আত্মহত্যা করতে পারেন, কারণ ওনার তো আসলে কোনো কিছুর সংকট ছিল না, অভাবও ছিল না। সেই ধরনের একটা জায়গা থেকে আমাদের কাছে বরাবরই মনে হয়েছে যে উনি আত্মহত্যা করতে পারেন না। এবং এরপরে আমরা আসলে পেপারে যা পড়ি বা অন্যান্য যে সিমটম এই তদন্তগুলো দেখি, সেগুলো থেকে সাধারণ একজন ভক্ত হিসেবে আমাদের একটু প্রশ্ন থেকেই যায়। একটু আগে আমার আরেকজন যে ভক্ত ছিলেন উনি বলে গেছেন যে ফ্যানের কাফটা পর্যন্ত ভাঙে নাই। তো আমরা যতটুকু জানি নায়ক সালমান পাঁচ ফিট সাড়ে আট ইঞ্চি লম্বা ছিলেন, চুয়াত্তর কেজি ওজন ছিলেন। তো চুয়াত্তর কেজি ওজনের একটা মানুষ ফ্যানের মধ্যে ঝুললে সেটা ভাঙচুর হওয়ার কথা, এগুলো আমাদের স্বাভাবিক জায়গা থেকে প্রশ্ন আসে। তো আমরা চাইবো যে এই প্রশ্নগুলোর উত্তর যেন আমরা পাই। আমরা আসলে জানতে চাই যে যদি বিষয়টা আত্মহত্যা হয়ে থাকে সেটাও যেন মানে প্রমাণিত হয় একদম চূড়ান্তভাবে। এই যে মানে এখনো দোলা চলের মধ্যে আছি যে বিষয়টা।
অসংখ্য ধন্যবাদ। আমরা যদি একটু ভেতরের রুমে যেতে চাই যে ওইখানেও কিন্তু সালমান শাহের ব্যবহৃত অনেক জিনিস আছে, সেগুলো যদি আপনাদের আমি একটু ভেতরের দিকে নিয়ে দেখাতে চাই যে মূলত এই যে ঘরটিতে আমরা আছি, এই ঘরটিতে জন্ম হয়েছে বাংলার প্রয়াত নায়ক সালমান শাহ, যিনি বাংলা চলচ্চিত্রের যুবরাজ, যাকে মৃত্যুর এত বছর পরও বাংলার মানুষ এখনো স্মরণ করছে।
মামা আছেন।
এই যে আপনারা সেখানে যে ক্যাপগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু নায়ক সালমান শাহর বিভিন্ন সিনেমায় ব্যবহৃত হয়েছেন। এবং এই যে সালমান শাহর যে বাড়ি, সেই বাড়িটির আরেকটা মহৎ লক্ষ্য হচ্ছে এই বাড়িতে যদি আপনারা কেউ আসেন তাহলে ব্রিটিশ আমলের সেই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। সেটা হচ্ছে গিয়ে ট্যাপ রেকর্ডার, বিসিডি, ভিডিও, অর্থাৎ সালমান শাহ যখন সিনেমায় কাজ করতো তখন যেগুলো মাধ্যমে সিনেমা প্রদর্শন করা হতো সেই জিনিসগুলো কিন্তু আসলে এই বাড়িতে দেখা যেতে পারে। পাশাপাশি সালমানের পরিবারের যারা সদস্য রয়েছেন, বিশেষ করে নায়ক সালমান শাহর মা যিনি নীলা চৌধুরী, তিনি লন্ডনে অবস্থান করছেন এবং এই বাড়িতে সালমান শাহর মামা আলমগীর কুমকুম তিনি থাকেন। আপনাদের যদি একটু দেখাতে চাই যে এই যে একটা কাপড়, এই কাপড়টার একটা বিশেষত্ব হচ্ছে এই কাপড়টি নায়ক সালমান শাহ মাথায় দিয়ে তিনি বিভিন্ন সিনেমায় শুটিং করেছেন এবং অনেকটা ছবি, এই কাপড় যেটি দেখতে পাচ্ছেন এটি বাস্তব নায়ক সালমান শাহর ব্যবহৃত কাপড়। পাশাপাশি সুজন সখী যেটা সিনেমা আপনারা দেখেছেন যে তিনি নৌকা চালিয়েছিলেন এবং একটি গান গেয়েছিলেন যে সব সখীরে পার করিতে নেব আনা আনা, এই যে লুঙ্গি যেটি সেটি কিন্তু এই সিনেমায় তিনি পরেছিলেন এবং এগুলো আজকে কিন্তু এখানে রাখা হয়েছে। এবং এই ক্যাপটা তিনি মাথায় দিয়েছিলেন, মাথায় রেখেছিলেন, সেটি কিন্তু আজকে এখানে রাখা হয়েছে। যারা ভক্ত অনুরাগীরা আসছে তারা কিন্তু এগুলো দেখছেন এবং আবেগ আপ্লুত হচ্ছেন। অনেকেই সেগুলো দেখে আবেগ আপ্লুত হচ্ছেন, অনেকে ছবি তুলছেন, নানা ধরনের নানা কথা বলছেন। এবং নায়ক সালমান শাহ সিনেমায় যে সকল ডায়লগ ব্যবহার করতেন সেগুলো কিন্তু আজকে আমরা অনেকের মুখে মুখে শুনতে পেরেছি। আমরা নায়ক সালমান শাহর মামা আলমগীর কুমকুম মামা, তো ওনার সাথে একটু আমরা কথা বলবো, কিছুক্ষণের মধ্যে উনি আসবেন। এবং এই যে ক্যাপগুলো দেখতে পাচ্ছেন সেগুলো নায়ক সালমান শাহর, পাশাপাশি ওইখানে যে তলোয়ারগুলো, আপনারা যে তলোয়ারগুলি দেখছেন সেই তলোয়ারগুলো কিন্তু বিভিন্ন সিনেমাতে আপনারা দেখেছেন যে নায়ক সালমান শাহ তার কোমরে রেখেছিলেন, সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। এবং বাড়িটা কিন্তু অনেক পুরাতন এবং সেই বাড়িতে একে একে অনেক মানুষজন আসেন, দেখেন, কথা বলেন। তবে আসলে আমরা যেভাবে কথা বলছি, বক্তারা যেভাবে কান্না করছেন, তার চেয়ে বেশি কষ্ট নায়ক সালমান শাহর পরিবারের সদস্যদের। আসলে এমন একজন যুবরাজ যাকে বাংলার ডায়মন্ড বলা হয়, সেই বাংলার ডায়মন্ডের হুট করে চলে যেতে বাংলাদেশের মানুষ যেভাবে কষ্ট পেয়েছে তার চেয়ে বেশি কষ্ট পেয়েছেন তার পরিবারের সদস্যরা। এই মুহূর্তে আমাদের সাথে আছেন নায়ক সালমান শাহর মামা আলমগীর কুমকুম। মামার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসলে এই মুহূর্তে এই বিষয়ে কথা বলাটাও আসলে ঠিক না, ওনারা অনেকে আবেগ আপ্লুত। মামা গতকালকে আমাকে বলেছিলেন যে আমি এই দিনটি স্মরণ করতে চাই না। মামা, প্রথমে আপনার অনুমতি নিচ্ছি। আসলে দিনটি খুবই কষ্টের, যেহেতু জন্মদিন, বেঁচে থাকলে বাংলা চলচ্চিত্রের যুবরাজ তিপ্পান্ন থেকে চুয়ান্নতে পা দিতেন, অনেক আনন্দ হতো। আজকে তিনি নেই, এই নেই উপলব্ধিটা তো আপনাদের কাছে অনেক কঠিন। পাশাপাশি বাংলার মানুষ আজকে দেখছে অনেক মানুষজন আসছে। মূলত এই দিনটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
এই দিনটা উনিশশো একাত্তর ইংরেজিতে এই দিনটা ছিল আনন্দ খুশির জোয়ার, আর আজকের দিন আমাদের জন্য এটা নিরানন্দ, এটাই হলো অনুভূতি। হ্যাঁ, এই দিনে কোনো স্মৃতিচারণ করতে চাই না, তার জন্য দোয়া করাই এবং মাজারে একটা মিলাদ পড়াই, এটাই পরিবারের তরফ থেকে আমাদের ইয়ে।
আচ্ছা মামা, একটা কথা বলতে চাচ্ছিলাম যে আমরা আজকে দেখলাম কিছুক্ষণ আগে একটা প্রাইভেট চ্যানেলে সালমান শাহর ওয়াইফ, যিনি মিডিয়াতে আসতেন না, নায়ক সামিরা, তিনি মিডিয়াতে কথা বলেছেন এবং তিনি অভিযোগ করেছেন যে শুরুতে যখন সালমান শাহ আত্মহত্যা করে, আত্মহত্যার পর আপনারা যে মামলাটি করছিলেন সেখানে ওনার নাম নিয়ে আসা হয় নাই, হুট করে ওনার নাম নিয়ে আসা হয়েছে। তিনি অভিযোগ করেছেন ইমন ভাই নাকি এর আগেও তিনবার সুইসাইড করার চেষ্টা করেছেন এবং ইমন ভাইয়ের চরিত্র নিয়ে উনি অনেকগুলো কথা বলেছেন। নিশ্চয়ই আপনি সেগুলো শুনে এগুলোকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন?
দেখেন, সালমান শাহ একটা রাষ্ট্রীয় সম্পদ। সালমান শাহ মারা যাওয়ার পরে তার বাবা মা আত্মীয় স্বজন কারোর কি সেন্স থাকার কথা? আপনারাই উত্তর দেন, সেন্স থাকার কথা কিনা না? সেই সময় পুলিশ এবং কিছু লোক আতাত করে কি লিখছে না লিখছে সালমান শাহর মা বাবা জানতেন না। এইখানে সিগনেচার করেন, এইখানে সিগনেচার করেন। সিলেট এনে লাশ দাফন করার পরে যখন আমরা দেখলাম এটা অপমৃত্যু, তখন আমরা আবার অ্যাপ্লাই করলাম যে এটা অপমৃত্যু না, আমরা ইউডি মামলাতে নেব। এই অপমৃত্যু পুলিশ লেখা লেখাটাই হচ্ছে এই মামলাটার সর্বনাশের মূল। আমি বুঝতে পারছি। দীর্ঘদিন পরে মামলা চলাকালীন অবস্থায় সালমান শাহর বাবা মারা যান। মারা যাওয়ার পরে মামলাটা স্টপ হয়ে গেল। কেন? মামলার বাদী নাকি মারা গেছেন। আরে আইন আইন বুঝলাম না কি জিনিস। মামলার যে মারা গেল তার মা তো জীবিত আছে, মাও যদি মারা যায় মামা তো জীবিত আছে, মামা যদি মারা যায় আত্মীয় স্বজন সবাই মারা যায়, সালমান শাহ ভক্তবৃন্দ তো এরা তো এই যে প্রজন্ম, এরা তো এরা তো বাইচা থাকবে। এর তো জন্ম ওই দিন, বাবার সাথে তার বাবা ছিল ভক্ত। বাবা যখন সালমান শাহর মুভি দেখে রোজ রোজ বসে সালমান শাহর কথা গল্প করে, বাবার কথা শুনে শুনে সালমান শাহর ভক্ত হয়েছে সে। তো এরা এরাও লড়বে বিচারের জন্য। আর সামিরা যে কথাগুলো বলছে এগুলো দেখেন, কিছু কিছু ফেমাস লোকের পরিবার এরকম করা উচিত না। সামিরা এক বিয়ে, দুই বিয়ে, তিন বিয়ে জীবনে আমি কিছু বলিনি, আজকে বলতেছি। হ্যাঁ, আগামীতে আবার চতুর্থ বিয়ে হবে। তো এক একজন মহিলার চরিত্রের বহিঃপ্রকাশ, একটা মহিলার চরিত্রের বহিঃপ্রকাশ, এটার মানে কি আপনারা বুঝেন, আমার আর বলার দরকার নাই। আর আমার মনে হয় যে সালমান শাহর মার এই যে দীর্ঘ এতটা বছর থেকে চোখের পানি আর আল্লাহকে নালিশ করা নালিশ করা, আল্লাহ আল্লাহ নালিশ শুনতে শুনতে দেশরে নতুন দেশে পরিবর্তন করছেন। এটা আমাদের জীবনে এখন যদি মারা যায়, আল্লাহর কাছে একটাই ফরিয়াদ ছিল, আল্লাহ দুইটা ফরিয়াদ ছিল, একটা বাংলাদেশকে নতুনভাবে দেখতে চাই, আর আরেকটা সালমান শাহর বিচার। হ্যাঁ, বাংলাদেশকে আমরা সবাই নতুনভাবে দেখছি, নতুন প্রজন্মরা কি করতে পারে এবং কি করতেছে, এবং তাদের কাছে আমার এইটাই চাওয়া পরিবারের পক্ষ থেকে, সালমান শাহ ভক্তবৃন্দের পক্ষ থেকে, যে সালমান শাহর আমাদের মাননীয় ডক্টর ইউনূস সাহেব, উনার সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে, আমেরিকায় বারবার দেখা হয়েছে, উনাকে আমার পরিবারের পক্ষ থেকে সালাম জানাই। যারা আছেন রাষ্ট্রের পক্ষে কাজ করতেছেন সবাইকে সালাম জানাই। এবং উনি বলছেন যে কিছু কিছু আলোচিত মামলা আবার নতুন করে তোলা হবে, সাগর রুনিরটাও তোলা হবে, জহির রায়হানেরটাও তোলা হবে, এরকম তোলা হবে। আশা করি সালমান শাহরটাও উঠবে। আমাদের কাছে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের কাছে সব প্রমাণ আছে যে এটা আত্মহত্যা না, এটা হত্যা, আমরা প্রমাণ করে ছাড়বো।
ইনশাল্লাহ
আমি ইনশাল্লাহ আমরা প্রমাণ করে ছাড়বো। হ্যাঁ, আমরা যদি প্রমাণ করতে না পারি আমাদের ভক্তবৃন্দরা প্রমাণ করবে।
ইনশাল্লাহ।
Thank you. আমরা কথা বলছিলাম আলমগীর কুমকুম আমার সাথে। সত্যি আজকে ওনারা অনেকটাই আবেগে আপ্লুত, আসলে সেটা বলার ভাষা রাখে না। আজকে তিনি এটাই বলছেন যে বর্তমান যিনি প্রধান উপদেষ্টা আছেন, যে ষোলো বছরের স্বৈর শাসন শেষ হয়েছে এবং স্বৈর শাসন শেষে যিনি এই মুহূর্তে বাংলাদেশের দায়িত্ব পালন করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিছুদিন আগে বলেছেন যে বাংলাদেশের কিছু আলোচিত হত্যাকাণ্ডের বিচার হবে এবং এই আলোচিত হত্যাকাণ্ডের মধ্যে যাতে সালমান শাহর হত্যাকাণ্ডের সঠিক বিচারটি হয়, সঠিক তদন্তটি হয়, সেটি কিন্তু পরিবারের পক্ষ থেকে একমাত্রই চাওয়া। তো এই ছিল আমার কাছে নায়ক সালমান শাহর বাড়ি থেকে সর্বশেষ পরিস্থিতি।